কখনো ভেবে দেখেছেন কি পাখি বিষাক্ত হতে পারে, তাও আবার নিউরোটক্সিন বিষ? হ্যাঁ, ঠিকই শুনছেন। কথা বলছি পৃথিবীর প্রথম নথিভুক্ত বিষাক্ত পাখি হলুদ বুকযুক্ত পিটোহুই নিয়ে। এটি হুডেড পিটোহুই নামে বেশি পরিচিত। এর ত্বক ও পালকে হোমোব্যাট্রাকোটক্সিন নামক নিউরোটক্সিন থাকে। উনিশশো উনানব্বই সালে গবেষক জ্যাক ডাম্বাচার এই পাখির পালক ও ত্বকে হোমোব্যাট্রাকোটক্সিন নামক বিষের উপস্থিতি আবিষ্কার করেন। মজার ব্যাপার হলো, এই বিষটি আগে শুধুমাত্র দক্ষিণ আমেরিকার বিষাক্ত ডার্ট ব্যাঙের ত্বকে পাওয়া যেত। এই ব্যাঙের ব্যাপারে অনেকে জেনে থাকবেন, আমাজনের ঘন জঙ্গলে পাওয়া যায়। পিটুহুইয়ের বিষাক্ততা মূলত এর খাদ্যাভ্যাসের সঙ্গে সম্পর্কযুক্ত। এটি মেলিরিড বিটলস নামক এক ধরনের পোকা খায়, যেগুলোতে ব্যাটাকোটক্সিন থাকে। তাই এ পাখিটিকে ছুলেই হতে পারে বিপদ। পাখিটিকে স্পর্শ করলেই ত্বকে ঝিনঝিনে অনুভূতি, অসাড়তা বা জ্বালাপোড়া হতে পারে।